প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা ইতিমধ্যে আমার সামনে অনেকগুলো ওষুধই দেখতে পাচ্ছেন। তো মুরগির বাচ্চার কালার বার্ড মুরগির বাচ্চার গাউট রোগের লক্ষণ যে সময় শুরু হয়েছিল, তো সর্বপ্রথম 5টা বাচ্চা মারা গেছিলো। আমি আপনাদের মাঝে একটি ভিডিও শেয়ার করছিলাম। তো তারপরে কিন্তু তাৎক্ষণিকভাবে এই ওষুধগুলো আনা হয়েছিল গাউট রোগের জন্য। তো এখানে আপনার দুইটা বাগে দেখতে পাচ্ছেন যে এই বাঘটা আপনার প্রথম অবস্থায় এই ওষুধগুলো প্রথম অবস্থায় আনা হয়েছিল। তো পুরোপুরিভাবে বাচ্চা এখনও সুস্থ হয় নাই। তো সেই ক্ষেত্রে এখন দ্বিতীয় পর্যায়ে এই ওষুধগুলো আনা হয়েছে। তো এখানে কিছু পরিবর্তন করা হয়েছে, এই ওষুধগুলোর মধ্যে এখানে কিছু পরিবর্তন করা হয়েছে। যেরকম এই ওষুধটার পরিবর্তে এখন এই ওষুধটা দেওয়া হয়েছে। আর এই সকল ওষুধ কিন্তু ডাক্তারের পরামর্শতেই বাচ্চাকে খাওয়ানো হইতেছে। এখানে দেখেন অ্যান্টক্স প্লাস এই ওষুধটা আনা হয়েছে এটার পরিবর্তে। তো এখানে এক্সট্রা আরেকটা ওষুধ দেওয়া হয়েছে, এই যে দেখেন আপনারা আরেকটা ওষুধ এখানে দেওয়া হয়েছে প্রাসি 12, এটা পাউডার। তো এই ওষুধটা আসলে এখানে দেখতে পাচ্ছেন যে পিঠ রাখা আছে। তো এই খাবারের সঙ্গে মিশিয়ে বাচ্চাকে দেওয়া হবে। তো এখন আসলে মিশানো হবে। তো সেই জন্য আমি ভাবলাম আগে আপনাদের মাঝে এই বিষয়টা শেয়ার করি। খাবারের সঙ্গে আসলে এই ওষুধটা, এই পাউডারটা মিশিয়ে দেওয়া হবে, যার আগে কিন্তু খাবারের সঙ্গে কোনো পাউডার দেওয়া হয় নাই। তো আসলে এই সকল ওষুধের বিষয়ে যদি বিস্তারিত বলতে যাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো সেই জন্য আমি আপনাদের মাঝে শর্টকাটে শুধু মূল বিষয়টা আমি আপনাদের মাঝে বলতেছি যে আগে এই ওষুধগুলো খাওয়ানো হয়েছিল, তো বাচ্চা সুস্থ না হওয়ার কারণে এখন দ্বিতীয়বারের মতন এই ওষুধগুলো আনা হয়েছে। তো এখন এই ওষুধগুলো খাওয়ানো হবে। তো অবশ্যই যারা নতুন আমার চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন। আরেকটা বিষয় হচ্ছে আমি আপনাদের মাঝে বলি যে কালার বার্ড বা সোনালি বা অন্য অন্য মুরগির ক্ষেত্রে শুধু ব্রয়লার ব্যতীত গাউট রোগটা আস্তে আস্তে ধরে বা বাচ্চাগুলা কম কম করে মারা যায়। আর ব্রয়লারের ক্ষেত্রে কিন্তু আপনার গাউট রোগটা একটু বেশি ধরে, কারণ ব্রয়লার অন্য অন্য মুরগির চাইতে একটু দুর্বল বেশি। তো সেই জন্য ব্রয়লারটা আপনার তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং অতিরিক্তভাবে বা ব্রয়লার মুরগি মারা যায়, আর আপনার অন্য অন্য মুরগি একটু কম মারা যায়। তো সেই ক্ষেত্রে এখন পর্যন্ত বাচ্চা এখনও কিন্তু দুই থেকে তিনটা বাচ্চা, দুইটা তিনটা প্রতিদিনই মারা যাচ্ছে। তো সেই জন্য অবশ্যই সকলেই দোয়া করবেন। আর আমি ওষুধগুলো খাওয়াইতেছি ডাক্তারের পরামর্শ অনুযায়ী। আপনারা যদি বুঝতে না পারেন, তো আপনারা যদি নিজের অভিজ্ঞতা থেকে যদি আপনারা ওষুধ না খাওয়াইতে পারেন, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আর যারা নতুন, একেবারেই নতুন, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। তো আজকের মতন এখানে এই ভিডিওটা শেষ করব। তো সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।